শালুক ফুলের লাজ নেই লিখেছেন রাজিয়া রহমান পর্ব নয় আজান হতেই ড্রুবোর চোখ খুলে গেল আপনাতেই ঘন্টাখানে ঘুমিয়েছে সে বাহিরে এখনও অন্ধকার পাখিদের ডাক শোনা যাচ্ছে শালুক ড্রুবকে আষ্টে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে ডান হাতের ওপর মাথা রেখে এক পাঁচ ড্রুবুর গায়ের ওপর তুলে দিয়ে ঘুমাচ্ছে এক হাত ড্রুবোর গলা পেঁচিয়ে ধরে আছে শালুকের হাত নিয়ে হাতের উল্টো পিঠে ড্রুব আলতো করে একটা চুমু খেলো তারপর কী মনে করে যেন নিজের ফোনটা নিয়ে একটা ছবি তুললো ঘুমন্ত শালুকের গালে দুটো বোন লাল হয়ে আছে কি যে ভীষণ সুন্দর লাগছে এই দুটো ব্রণ দুটোর শালুক ধ্রুবর কাছে ভালোবাসা বুঝে এরকমই হয় ভালোবাসার মানুষের সব কিছুই বুঝে মানুষের ভাল লাগে উত্তর পায় না ধ্রুব আলগোছে শালুকের হাত পা সরিয়ে ধ্রুব উঠে গেল শালুকের গায়ের অন্যটা ঘুমের ঘোরে শালুক সরিয়ে রেখেছে পায়ের পাশে নিয়ে শালুকের গায়ে জড়িয়ে দিল ধ্রুব যাতে ঘুম থেকে উঠে শালুক বিব্রত না হয় গায়ে অনা না পেয়ে উঁজু করে এসে শালুককে ডাকলো শালুকের ঘুম ভীষণ ভারী ধ্রুব জানে চলে হাত বুলিয়ে দিতে দিতে ধ্রুব আস্তে আস্তে ডাকতে লাগলো শালুককে পনেরো বিশ মিনিট ধরে তপস্যার পর অবশেষে শালুক চোখ খুলে তাকালো ধ্রুবকে পাশে দেখে চমকে উঠল শালুক যুব এখানে কেন ওর রুমে কিভাবে এলো যুব তাড়াতাড়ি নিজের ওনা ঠিক করতে গিয়ে দেখে ওনা গায়েই আছে স্বস্তি পেল শালুক তারপর হতভম্ব হয়ে জিজ্ঞেস করলো আপনি এখানে কেন আমার রুমে কিভাবে এলেন শুনে যুব হাসলো তারপর বললো আপনার রাজ্যের এক নিরীহ প্রজা আমি আপনার ঘুম ভাঙাতে এসেছি মহারানী সুলতানা শালুক আর হ্যাঁ আপনি হয়তো ভুলে গেছেন এটা আপনার পিতার প্রাসাদ নয় এটা শুধু আপনার রাজ্য এখানে আমি আপনার নিয়োগ দেওয়া এক প্রজা এই প্রাজ্যের অধিবাসী শুধু আপনি আর আমি শালুকের কয়েক মুহূর্ত লাগলো ব্যাপারটা বুঝতে তারপর হঠাৎ করে মনে হলো তারা এখন ঢাকায় আছে এটা তাদের নতুন ভাষা ভাবতেই শালুকের মন খারাপ হয়ে গেল বুকের ভেতর কেমন চিন ব্যথা শুরু হলো আর বুঝে দেখা হবে না কারো সাথে শালুকে অজু করে আসতে পড়লো যুবক গামছা দিয়ে ফ্লোর মুছে নিয়ে নামাজে দাঁড়ালো শালুকের শালুককে পাশে নিয়ে নামাজ শেষ করে শালুকের ডানহাটা টেনে নিয়ে বললো জীবনে সেরা প্রাপ্তি আমি পেয়ে গেছি শালুক আল্লাহর কাছে এটুকুই বা আজীবন যেন দুজন একসাথে থাকতে পারি শালুকের মন খারাপ খারাপ হলো যুবকি তাহলে তার কেশবতীকে ভুলে গেছে শালুককে বিয়ে করে আহারে সেই মেয়েটা নিশ্চয়ই শালুককে অনেক গালাগাল দিচ্ছে যেমন করে শালুক একসময় আশাকে দিয়েছিল মনে মনে শালুক বলো কেশবতী মেয়ে তুমি আমাকে মাফ করে দিও আমি চাইনি এভাবে তোমার ভালোবাসা কেড়ে নিতে অন্ধকার কেটে বাহিরে আলো ফুটতে শুরু করেছে সেই সাথে বেড়ে গেছে পাখিদের কলকাকলি বাহিরে কামিনি গাছে অসংখ্য পাখি বসে কিচির মিচির শব্দ তুলে তুলছে শালুকে দরজা বন্ধ করতে বলে ধ্রুব বের হলো নাস্তা কিনতে আনার জন্য যাবার আগে ভালো করে বলে গেল আমার গলার শব্দ না পাওয়া পর্যন্ত দরজা খুলবি না এই পিপ ফল দিয়ে আগে তাকিয়ে দেখবি কে আগে এসে আগে কে এসেছে আমি ছাড়া অন্য কেউ এলে কিছুতেই দরজা খুলবি না বাহিরের মানুষটা মরে গেলে মরে যাবে তবুও তুই দরজা খুলবি না কারোর জন্য একা বাসায় থাকলে এটা আমাদের গ্রাম নয় শালুক এটা ঢাকা শহর এই শহরের লোকদের ভালো মানুষের মুখোশে আড়ালে অন্য চেহারা লুকিয়ে থাকে কার মনে কী আছে তা কেউ জানে না সাবধানে থাকবি কিন্তু তুই শালুক কিছুক্ষণ তাকিয়ে রইল ধ্রুবর দিকে তারপর বলে এ এমনভাবে সব উপদেশ দিয়ে যাচ্ছ যেন তুমি বিদেশে চলে যাচ্ছ আমাকে বাসায় রেখে তবু মজকি হেসে বললো আমার জায়গায় তুই থাকলে নিজে যে এভাবে কোনো অচেনা জায়গায় একা রেখে যাওয়া কতটা যন্ত্রণার তুই দেখছিস আমি এই বাসায় শালুককে রেখে যাচ্ছি আর আমি দেখছি আমার প্রাণ পাখি রেখে যাচ্ছি শালুক নাক ফুলিয়ে বলল ছাতার মাথা কি বলছো তুমি এসব তোমার কথা কিছুই আমার মাথায় ঢুকছে না ধ্রুব হেসে বললো না ঢুকলেই ভালো আমি যা আমি আসছি নাস্তা নিয়ে কিছুক্ষণ পর বের হবো তোকে নিয়ে সব কেনাকাটা করার জন্য শালুক দরজা বন্ধ করে দিয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো পাশের বারান্দায় তাকিয়ে দেখলো একটি লুঙ্গি একটি সালোয়ার কামিজ ও বাচ্চাদের জামা কাপড়ে কাঁথা দেওয়া রাতের বৃষ্টিতে সব ভিজে চুইয়ে চুইয়ে পানি পড়ছে নিশ্চয়ই ওখানে কোনো বাচ্চার আব্বু আম্মু থাকে শালুকের নিধির কথা মনে পড়ে গেল ভেজা মাটির গ্রান আসছে নিচ থেকে সামনের রাস্তায় লোকজন হাঁটছে দু একটা রিক্সা আসা যাওয়া করছে শালুকের ভীষণ অবাক লাগে সব দেখে এই শহরের জীবন শালুকের কাছে একদম অজানা ছিল এর আগে কখনও শালুক শহরে আসেনি যাই দেখেছে নতুন লাগছে তার ব্যাগ কাঁধে নিয়ে ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে শালুক অবাক হলো এত সকালে এরা পড়তে যাচ্ছে ছ্যা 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 শালুকের মন ভিষিয়ে গেল কি দরকার এত ভোরে পড়তে যাওয়ার এই সময় কোথায় বাসায় বসে আরাম করবে তা না এরা পড়তে যাচ্ছে বাড়িতে থাকলে শালুক এখন চা খেত তাদের রুমে গিয়ে গল্প করতো সাপলার সাথে মারামারি করতো ধরে বেঁধেও কেউ পড়াতে বসতে পড়তে বসাতে পারতো না এখানে শালুকের ভীষণ একা কান্না পাচ্ছে শালুকের খুব লজ্জায় যুবর সামনে কান্না না করে না বাড়ির কথাও মনে করে কিন্তু প্রতিনিয়ত বুকের ভিতর জ্বলে পড়ে ছাই হয়ে যায় শালুকের আর বুঝি নয়নাপার আপার মেয়েটা শালুককে তাতুক বলে ডাকবে না মতির মা আর মতির বাপের বিয়ের সেই পুরনো গল্প বারবার বলে কানঝালাপড়া করে দিবে না আফিফা আবার শ্বশুর বাড়িতে বুঝি শালুকের আর যাওয়া হবে না বিয়েতে আপা কেমন করে সেজেছে জহির ভাইয়ের জন্য কানা করেছি কি কপুর বলতে কত সময় নিয়েছে শালুকে যখন কবুল বলতে বলা হলো তখন সে কি করেছে তখন শালুকের মনে হয়েছিল পৃথিবীর সবচেয়ে ভারী শব্দ এই কবুল শব্দটা কোনো মতে মুখ দিয়ে বের হয়েছিল না বুকের ভেতর কেমন ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছিল সেই সময় তবুও শালুকে কবুল বলতে হয়েছে দাদা এসে শালুকের হাত ধরে কেঁদে দিয়ে বলেছিলেন কবুল বল বইন আমার চুপ করে থাকিস না বইন শালুক দেখেছে তার বাবা মাথা নিচু করে বসে আছে চাচারা দুজনের চোখ টলমল করছে মা মুখে আচল গুজে দিয়ে কান্না কাঁদছে অন্যদিকে ফিরে কি যন্ত্রনা কি যন্ত্রণা শালুক কবুল বলেছে তারপর আর ধ্রুব এক দৃষ্টিতে শালুকের দিকে তাকিয়ে থেকে যন্ত্রের ন্যায় কবুল বলে দিল লাগছে শালুকের মনেই পড়লো এই না এসব আর ভাববে না শালুক এসব ভাবলে শালুকে ভীষণ যন্ত্রণা হয় শালুক এসব মন থেকে সরিয়ে কামিনী গাছের ফুলের দিকে নজর দিল কি মিষ্টিটা গ্রান আসছে ফুল থেকে ছোট ছোট থোকা থোকা সাদা ফুলগুলো ধ্রুব বাসা থেকে বের হয়ে ফোন বের করলো আগে টিফিন ছিল চারটি ছেড়ে দিয়েছে বাড়িতে চলে গিয়েছিল তখন কল দিয়ে নিরাশ হলো ধ্রুব তিনজনই নতুন টিচার রেখেছে সবাই ধ্রুবকে বলে এই মাসটা অপেক্ষা করতে তার নতুন টিচারকে বাদ দিয়ে দিবে মাস শেষ হলে কিন্তু ধ্রুব তাতে রাজি হলো না যারা ওদেরকে পড়াচ্ছে তারা নিশ্চয়ই শখ করে পড়াচ্ছে না প্রয়োজনে তাগেতেই টিউশনি করছে ধ্রুব ওদের কাছ থেকে এভাবে টিউশনি ছিনিয়ে নিতে পারবে না তার বিবেকে বাচ্ছে ব্যাপারটা শুধু একজন ছাত্র এখনও টিচার রাখা হয়নি ধ্রুব এসেছে শুনে স্টুডেন্টের মা ভীষণ খুশি হলো যদি পারে তবে আজকে থেকে যেন ধ্রুব পড়াতে যায় বলে অনুরোধ করলো ধ্রুব জানালো আগামীকাল থেকে পড়াতে আসবে রাস্তার দুই পাশের পিলারে নজর বুলেতে বুলেতে গেল ধ্রুব কয়েকটা বিজ্ঞপ্তিতে কল কল একটা মোটামুটি ঠিক হয়ে গেল। দিয়ে বিকেল পাঁচটায় গিয়ে কথা বলে কনফার্ম হবে বাকিটা ধ্রুব হিসাব লাগে টিউশনিতে পেত চার হাজার টাকা নতুনটাতে কত কথা পাবে তিন চার হাজার এখন অনেক টাকা লাগবে মিনিমাম বিশ পঁচিশ হাজার টাকা উপার্জন করতে হবে মাসে না তো শালককে ভালো রাখা খুব কঠিন হয়ে পড়বে ধ্রুব আর শালক একই বাড়িতে জন্ম নিলেও শালুক বড় হয়েছে সোনার চামচ মুখে দিয়ে কোনোদিন অভাব দেখেনি শালুক সেখানে ধ্রুব বাবার সাথে দূরে থাকার পর থেকে নিজের খরচ নিজে চালানো শুরু করেছে বাবা চাচা দাদার সাথে চেষ্টা করেও ড্রুবুকে এক টাকা দিতে পারেনি ধ্রুব কখনো নেয়নি কারো থেকে ধ্রুবোর তো এইসব পরিস্থিতি মানিয়ে নেওয়ার অভ্যাস আছে কিন্তু শালুক তো তা পারবে না হোটেল থেকে মুরগির গিলাকুলিয়ে যাও ভুনা মুগ ডাল আর ভাজি পরোটা পানি নিয়ে ধ্রুব বাসায় গেল নিচ থেকে দেখতে পেলেও শালুক বারান্দায় দাঁড়িয়ে আছে ড্রুবর মাথা থেকে সব চিন্তায় বের হয়ে গেল মুহূর্তে এই যে বাসায় ফিটি শালুক দরজা খুলে দিবে এই সুখকে ধ্রুব লক্ষ কোটি টাকা দিয়েও কিনতে পারতো কখনো এই মানসিক শান্তির কাছে সব কষ্ট পেরেছি তুচ্ছ হয়ে যাবে দরকার হলে সারা সারাদিন পরিশ্রম করবে শালুককে ভালো রাখার জন্য বিনিময়ে বাসায় ফিরলেই শালুকের চাঁদমুখ দেখতে পাবে এটুকু পাওয়ার জন্য সব করতে পারে ধ্রুব শালুক চুপচাপ হোটেলে প্যাকেট করে প্যাকেটে করে খেতে বসলো ধ্রুব খাচ্ছে শালুকের খাওয়া দেখছে শালুক মাথা নিচু করে খাচ্ছে বসে বসে খাওয়া শেষ হতেই ত্রুব জিজ্ঞেস করলো মন খারাপ শালুক শালুক জবাব দিতে পারলো না বর্ষণ শুরু হলো শালুকের শালুকের কাছে কাছে টেনে নিয়ে এক তারপর করছিস কেন বাড়িতে বললো যাবি তাহলে বল আমি তোকে বাড়িতে দিয়ে আসবো শালুকের মাথা নাড়িয়ে বললো যেই বাড়িতে আমাদের এত বড় আঘাত হয়েছে সেই বাড়িতে আমি কখনো যাবো না ধ্রুব ভাই যেই বাড়িতে আদনা আছে সেই বাড়ির আশেপাশেও আমি যাবো না আমার বুকের ভেতর কেমন করছে ধ্রুব ভাই আমি সামলাতে পারছি না নিজেকে ধ্রুব হেসে বলল সব ঠিক হয়ে যাবে শালুক সব ব্যথা ধীরে ধীরে কমে যাবে ক্ষত শুকিয়ে যাবে প্রথম প্রথম একটু খারাপ লাগবে সব ঠিক হয়ে যাবে আবার এরপর দুজন বের হলো নিউ মার্কেটের উদ্দেশ্যে গৃহস্থলে যাওয়াতে জিনিসপত্র কেনার জন্য এত বড় মার্কেট এত লোকজন শালুক এর আগে কখনও দেখেনি হতবাক হয়ে শালুক তাকে দেখতে লাগলো সব কিছু বাজার বলতে শালুক ভাবতে এলাকায় তাদের বাজার যেমন তেমনই বুঝি এখানে এখন দেখছে সে যে তা না তার ভাবনা ভুল হরেক রকম জিনিসপত্র এখানে শালুকের মাথা ঘুরতে লাগলো এসব দেখে মার্কেট ঘুরে ঘুরে কাঠের একটি খাট চারটে বালিশ একটি কোল বালিশ বিছানার চাদর হাড়ি পাতিল কড়াই প্লেট বাটি গ্লাস জকস নিত্য প্রয়োজনীয় গৃহস্থলে সব কিছু কিনল এক ফাঁকে শালুকের জন্য বই খাতা কলম কিনে নিল দ্রুব একটা বাটন ফোন কিনলো নতুন একটা সিম কার্ড কিনল চাল ডাল তেল মশলা আলু পেঁয়াজ রসুন মাংস সব কিনে দুজন যখন বাসায় ফেল তখন চারটে বে বেঁচে গেছে খাট বসিয়ে সেখানে তোষক বিছে বিছানা চাদর বিছিয়ে দিল ধ্রুব বাহির থেকে দুজন খেয়ে এসেছিল ঘড়িতে সাড়ে চারটা বাসে ধ্রুব বের হয়ে গেল নতুন টিউশনিতে যাবার আগে আবারও শালুকে বলে গেল কোনো মতে যেন বাসার দরজা না খোলে শালুক শালুক একা বসে কী করবে ভেবে পেল না তাই কিচেনে গিয়ে প্লেট ব্যাটি সব কিচেন ক্যাবিনেটে সাজিয়ে রাখলো কার্টুন ছিঁড়ে নিচে বিষিয়ে সেখানে আলু পেঁয়াজ রসুন আদায় সব রাখলো ধ্রুব টিউশনিতে থেকে কনফার্ম হয়ে গেল ক্লাস সেভেনের দুটো ছেলেকে পড়াতে হবে বেতন আট হাজার টাকা দেবে সপ্তাহে পড়াবে চার দিন ধ্রুব রাজি হলো আগেরটা বিকেল সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা নতুন টিউশনি ছয়টা থেকে সাতটা হিসাব করলো ধ্রুবর অ্যাকাউন্টে ছাপ্পান্ন হাজার টাকা আছে আজকে খরচ হয়েছে প্রায় ষোলো হাজার টাকা বাড়ি ভাড়া অগ্রিম দিতে হয়েছে পনেরো হাজার টাকা আর আছে পঁচিশ হাজার টাকা দুটো টিউশনি মিলে মোট বারো হাজার টাকা হয় বাসা ভাড়া যেখানে পনেরো হাজার টাকা তবুও নিরাশ হলো না দ্রুব আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করলো আল্লাহ নিশ্চয়ই একটা ব্যবস্থা করে দিবেন বাসায় ফিরে নিজের ফোনটা দ্রুব শালুককে দিল একা বাসায় থাকলে শালুকের মন খারাপ হবে বেশি তবুও ফোনে গান শুনে নাটক দেখে কিছুটা সময় কাটাতে পারবে বাটন ফোনে নিজে সিম কার্ড লাগিয়ে নিল তারপর গেল কিচেন রুমে রান্না করার জন্য চাল ডাল আলু মুরগির মাংস মিক্স করে খিচুড়ি রান্না করে নিল ড্রুব অবাক হয়ে সারুক করলো তুমি রান্নাও যেন দ্রুব হেসে বললো হ্যাঁ বিয়ের পর বইয়ের কষ্ট কমানোর জন্য শিখে রেখেছিলাম এখন কাজে লেগে গেল না জানলে এখন কি আমি বিপদ হতো বলতো তুই তো রান্না করতে না এই জন্য সব রান্না শিখে রাখা উচিত কোনো কাজ ছোটো নয় তুচ্ছ নয় খিচুড়ি খেতে বসে শালুকটের পোল দ্রুব ভীষণ ভালো রান্না করে কি সুন্দর ঝরঝরা খিচুড়ি তৃপ্তি নিয়ে শালুক খাবার খেলো টির সংসার শুরু হলো এভাবেই সময় তার নিজের আপন গতিতে কেটে যায় তেমনি কাটছে যুব আর শালুকের সময় আজ এক সপ্তাহ ধরে বই নিয়ে উঠেছে সারাদিন অখণ্ড অবসর তারে এ অবসর শালুকের সহ্য হচ্ছে না তাও বন্ধ লাগছে শালুকের যুব সকালে রান্না করে বের হয়ে যায় রাতে ফিরে ঘণ্টায় ঘন্টায় শালুকে কল দিয়ে কি করছে কি লাগবে জিজ্ঞেস করে যুবর এমন আন্তরিকতা শালুকের কে আরও বিব্রত করে কেন জানি শালুকের মনে হয় যুব হয়তো শালুকে একটু একটু ভালোবাসে আবার পরিক্ষণি মনে হয় শালুক ভুল ভাবছে হতে হতে পারে যুব এমনিতেই শালুকের কেয়ার করছে এটা হচ্ছে ড্রুবর পুরনো স্বভাব এসব হাবি যেবি ভাবতে ভাবতে শালুকের মনে পড়লো শালুকে একটা কম্পোজিশন পড়তে বসেছে পড়া বাদ দিয়ে এসব এলোমেলা ভাবনা ভাবছে ড্রুবো রাতে ফিরলে নিশ্চিত পড়া ধরবে কেন জানি শালুকে লজ্জা লজ্জা লাগে ডুবো ঠিকঠাক পড়া দিতে না পারে অথচ আগে এরকম লাগতো না একটা ঘটনা কি কেন্দ্র করে মন মানসিকতা ওইভাবে বদলে যাবে তা কি শালুক কখনো ভেবেছে ড্রুবো একটা বড়ো শপে সেলসম্যানের চাকরি নিল মাসিক চোদ্দো হাজার টাকা বেতনে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত চারটের সময় বের হয়ে টিউশনিতে যায় সাতটায় টিউশনি শেষ করে বাসায় ফিরতে ফিরতে দুপুর রাত সাড়ে আটটা বাজে রাতে এসে রান্না রাতের রান্না করে নেয় শালুক লজ্জিত হয়ে বসের উপর রইল বিছানার উপর মেয়ে হয়েও সে কিছু করতে পারছে না অথচ ধ্রুব সব কাজ করছে ব্যাপারটা শালুককে যথেষ্ট লজ্জিত করছে অথচ ধ্রুবুর দিকে তাকালে মনে হয় তার কোনো ক্লান্তি নেই কেমন যেন স্বতঃস্ফূর্ত থাকে ধ্রুব আজ রাতে ফেরার সময় শালুকের জন্য ছোটো ছোটো কতগুলো হেয়ার ব্যান্ড ক্লিপ পাঞ্চ ক্লিপ হেয়ার প্যাক তেল ইত্যাদি নিয়ে এলো ধ্রুব শালুক আজকে ধ্রুব বাসায় ফেরার আগে পেঁয়াজ মরিচ কেটে রেখেছিল যাতে ধ্রুব কাজ কিছুটা সহজ হয় ধ্রুব কিচেনে বাটির মধ্যে কি এসব কেটে রাখা দেখে মুচকে হাসলো তারপর শালুকের কাছে এসে বললো এসব ছোটো খাটো কাজ আমি অনায়াসেই করতে পারি শালুক আর তুই কখনো এইসব কাজ করতে যাবি না বিশেষ করে বাসায় যখন আমি থাকবো না সেই মুহূর্তে ভুলেও তুই দা বটি ছুরি আগুন এইসবের ধারে কাছেও যাবি না আমি কোনো রিস্ক নিতে চাই না তোকে নিয়ে খবরদার শালুক আমি নিষেধ করে দিয়েছি শালুকের ভীষণ অভিমান হলো গাল বসে রইল কিছুক্ষণ তারপর বললো আমি খুব খারাপ আমার খুব খারাপ লাগে আমি মেয়ে হয়েও কিছু জানি না অথচ রান্নার অথচ তুমি সেলে হয়ে সব কিছু রান্না করছো তো মাছ তেলে দিয়ে তেলে ভাস্তে। দিয়ে চুলা রাজকমি দিয়ে শালকের পাশে এসে বললো সংবিধানিকে লেখা আছে নাকি যে রান্না শুধু মেয়েদের কাজ এটা শুধু মেয়েরাই করবে ছেলেদের জন্য কি কোনো নিষেধাজ্ঞা আছে নাকি কাজের মধ্যে ছেলেদের মেয়েদের কোনো ভেদাভেদ নেই আসলে আমাদের সমাজের সিস্টেমটাই এরকম যেহেতু আমরা পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা তাই পুরুষেরা মহিলাদের মাথায় এই ধরনের সেট করে দিয়েছে যে ঘরে কাজ রান্নাবান্না বাচ্চা সামলানো এইসব কাজ নারীর পুরুষ টাকা উপার্জন করছে সে যেহেতু সেহেতু নারীদের থাকতে হবে পুরুষদের ইচ্ছে মতো তারা যেভাবে চালাবে সেভাবে চলবে যারা অফিসটাই করে তারপর বাসায় এসে হোমিতুমি শুরু করে দেয় এক গ্লাস পানি ঢেলে খাবে তাও স্ত্রী তারও তাও তার সমানে বাঁধে স্ত্রী রান্না করছে হয়তো সেখান থেকে ডেকে এসে বলবে আমাকে এক গ্লাস পানি দাও অথচ তার স্ত্রী যে সারাদিন দুদণ্ড বিশ্রাম নিতে পারেনি এটা তার মাথায় নেই সে এক পুরনো প্রশ্ন সে তো সারাদিনই বাড়িতে থাকে কী কাজ করে তেমনি এখন নারীরাও আধুনিক হচ্ছে পুরুষদের পুরুষের দাসও তারা মানতে চায় না কেউ কাউকে স্পেস দিতে চায় না স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর ও মধুর সম্পর্ক আমাদের রাসুল সাল্লু সাল্লাম বলেছেন তাদের স্ত্রীর সাথে কী সুন্দর ব্যবহার করতেন শালুক তার সেই আদর্শ যদি আমরা নিজেদের মধ্যে ধারণ করতে পারতাম তবে দেশের বিবাহ বিচ্ছেদ এত বেড়ে যেত না প্রথম কথা হচ্ছে দুজনকে দুজনের সমস্যা অসুবিধা বুঝতে হবে একে প্রতি সদয় হতে হবে সে আমার স্ত্রী অথবা স্বামী শুধু এটা না ভেবে যেদিন আমরা ভাবতে পারবো যে সে আমার অর্ধাঙ্কিনী আমরা দুই দেহে এক প্রাণ তার ব্যথা মানে আমার ব্যথা তার কষ্ট আমার কষ্ট সেদিন আর দাম্পত্য জীবনে অশান্তি আসবে না তাকে অন্য কেউ আলাদা কেউ না ভেবে নিজের দেহের অংশ ভাবতে হবে এই যে এখন তুই আমার দেহের একা অবিচ্ছেদ্য অংশ তোকে একা বাসায় রেখে যাই আমি মনটা এখানেই পড়ে থাকে তুই অন এখনও অনেক ছোট সংসার সামলানোর মতো বয়স জ্ঞান কোনোটাই তোর হয়নি একা বাসায় কাজ করতে গিয়ে যদি কোনো সমস্যা তবে কে দেখবে তোকে তোকে এখন এইসব নিয়ে ভাবতে হবে না একান্তই যদি কাজ করতে ইচ্ছে করে তবে সেটা শুক্রবারের যখন আমি বাসা থাকবো এখন তোর কাজ হচ্ছে পড়াশোনা করা নয়তো আমি নিজের থেকে নিজে ছোট হয়ে যাব শালুক তুই যদি ভালো রেজাল্ট করতে না পারিস নিজেকে ব্যর্থ মনে হবে শালুক চুপ করে রইল ধ্রুব দৌড়ে গিয়ে রান্নাঘরের দিকে মাছ পড়ে যাবে বলে ধ্রুব চলে যেতেই শালুক মুচকে আসলো বিবাহ নামক বন্ধনটির এত শক্তি তা শালুক আগে জানত না ধ্রুবর মতো মানুষকেও কেমন আবিগী করে দেন যাকে বিয়ের আগে শালুক মানব ভাবতো তারও একটা কোমল মন আছে ভাবলেই চুমকি উঠে শালুক সারা শরীর মঞ্জুরে এক ভালো লাগার আবেশ কাজ করে শালুক নিজে পড়া শেষ করে রাখলো ডুবো মাছ ডাল ভাত রান্না করলে সব প্লেটে বাড়িতে বাটিতে করে বেরিয়ে নিয়ে এলো দুজন মিলে খাওয়া শেষ করে দ্রুব শালুকের পড়া ধরলো শালুকের পরা উন্নতি হচ্ছে বুঝতে পেরে ধ্রুবুর ভীষণ ভালো লাগলো পড়া শেষ হতেই ড্রুবো তেল নিয়ে শালুকের চুল বেঁধে দিল বেনি করে দিল দুটো শালুকের তখন ভীষণ করে বড় চাচি মেজো চাচি মনে কথা মনে পড়লো ঢাকা আসার পর শালুক একদিনও চুলে চিরুনি লাগায়নি আগে থেকে অভ্যাস না থাকায় চুল বাঁধার ব্যাপারে চুলে তেল দেওয়ার ব্যাপার শালুকের বিরক্ত লাগে রাতে শুতে গিয়ে দ্রুব মনে হলো বাসা একটা ফ্রিজ লাগবে শালুকের জন্য একটা পড়া টেবিল লাগবে একটা ড্রেসিং টেবিল লাগবে একটা ওয়ার্ডরোফ লাগবে বাইশ হাজার টাকা মাসিক ইনকাম যেখানে সেখানে নিজেদের সংসার খরচ বাসা ভাড়া মিলিয়ে হয়ে যায় কোনো মতে বাকিটা কিভাবে করবে দ্রুব শালুকের নিশ্চয়ই ভীষণ অসুবিধা হচ্ছে একটা ফ্রিজ হলে গরম লাগলে শালুক ঠান্ডা পানি খেতে পারতো মাছ মাংস ফ্রিজে রাখতে পারতো এখন যা আনা হয় তা রাখার জায়গা নেই চুলে জাল করে রাখতে হয় শালুকের জামাকাপড় সব শপিং ব্যাগে গুছিয়ে রেখে শালুক কিছুক্ষণ চুপ করে শুয়ে থেকে ধ্রুবকে বলে আপনি দুটো প্যান্ট কিনছেন না কেন প্রতিদিন একটা জিন্স প্যান্ট পরিয়ে বাহিরে বের হয়েছেন ধ্রুব হাসলুক প্রতিদিন প্যান্ট পরতে গেলে ধ্রুব নিজেরও মনে হয় আরেকটা প্যান্ট দরকার কিন্তু তারপর আর কেনা হয়ে ওঠে না নানান দিক ভেবে নিজের জন্য কিছু কিনতেও খারাপ লাগে মনে হয় অযথাই টাকা নষ্ট শালুকে কলা করা গলায় বলল কাল যদি নতুন প্যান্ট ছাড়া বাসা ফেরেন তবে মনে রাখবেন আমি আপনার এই প্যান্টটা কেটে কুচি কুচি করে দেবো লুঙ্গি পরে বের হবেন আপনি তো ভীষণ ভালো লাগলো তার জন্য শালুকের এই তৎপরতা দেখে শালুক ঘুমিয়ে পড়লে পড়লো খুব দ্রুত শালুক ঘুমালে ধ্রুব শালুকের একটা হাত টেনে নিজের বুকের উপর চেপে ধরে ফিস ফিস করে বলল কবে তোকে বলতে পারবো তুই আমার কেশবতী আমার বোকা ফুল আমার ভালোবাসা তুই যাকে সবসময় সবার কাছে থেকে বিশেষ করে আদনান ভাইয়ের হাত থেকে রক্ষা করতে চেয়েছি কেউ জানে না শুধু আমি জানি আমি তোকে কত যত্নে আদনান ভাইয়ের নাগাল থেকে দূরে সরিয়ে রেখেছি শুধুমাত্র আদনান ভাইয়ের কোন নজর তোর উপর পড়বে বলে হল বন্ধ না হওয়া সত্ত্বেও আমি বাড়িতে ছুটে গেছি আদনান ভাই যেদিন দেশে এসেছে তার পর দিন আমি তো জানি আদান ভাই যে গাছেরও খাবার যে গাছেরও খাবার তলারও কুড়ো আবার স্বভাব সে তো স্কুল লাইফ থেকেই এরকম ছিল তোর মনে আছে শালুক আমি কিন্তু বাড়ি ছেড়েছি আদনান ভাই বিদেশ যাবার দুদিন পর তা না হলে আমিও বাড়িতে থাকতাম জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা চালিয়ে যেতাম যাতে করে তোকে চোখে চোখে রাখতে পারি তুই শুধু আমার শালুক খাপটি মেরে ঘুমের ভান করে শুয়ে থেকে শালুক সবটা শুনল তারপর শুনতেই শালুকের শ্বাস শরীর যেন কেঁপে উঠলো কেমন করে তার মানে ধ্রুব ভাই তাকে ভালোবাসতো সেই ছোটবেলা থেকে ধ্রুব ভাই তাকে ভালোবাস অথচ শালুক বুঝতেও পারেনি আর ভাই সে নিজেও খুব সুন্দর করে লুকিয়ে গেছে এই ব্যাপারটা শালুকের থেকে শালুকের কেমন উসখুস লাগতে লাগলো নিজের দুই কানকে অবিশ্বাস হলো কিছু সময়ের জন্য হয়তো সে ভুল শুনেছে এসব ধ্রুব টের পেল শালুক জেগে আছে এবং সবটা শুনে এখন স্থির থাকতে পারছে না ধ্রুবর কিছুটা লজ্জা লাগলো তারপর নিজেকে সামনে নিয়ে মৃদ্রুশে ডাকল শালুক বোকার মতো শালুকও হ্যাঁ বলে দিল হ্যাঁ তারপর হ্যাঁ বলেই শালুক বুঝতে পারলো সে ভুল করে ফেলেছে ধ্রুব এখন জেনে গেছে শালুক যে জেগে আছে ধ্রুব হেসে বললো আমি তোকে ভীষণ ভালোবাসি শালুক আমার জীবনে প্রথম শেষ ভালোবাসা তুই শালুক কত কষ্টে নিজের ভালোবাসা ভালো লাগা আবেগ সবটা আমি লুকিয়ে রেখেছি তোর কাছ থেকে আমার ভীষণ কষ্ট হতো লুকিয়ে রাখতে তবু উপায় ছিল না তুই কোনোভাবে আমাকে প্রত্যাখ্যান করে দিস যদি এইভাবে আমি কখনো তোকে বুঝতে দিইনি বুকের ভিতর ভালোবাসার এক ঘূর্ণিঝড় আমি সযত্নে চাপা দিয়ে রেখেছি শালুক কথা বলতে পারো না সব কেমন অবিশ্বাসও লাগছে ধ্রুব শালুকের হাত ছাড়ো না দুজনে ঘুমিয়ে গেল সকালে ঘুম থেকে উঠার পর থেকে শালুক লজ্জায় ড্রুবের দিকে তাকাতে পারছে না চাইতে এই মাথা নিচে হয়ে যাচ্ছে শালুকের কেমন যেন ভয়ও লাগছে সে তো ধ্রুবর কাছে বলে দিয়েছিল যে সে আনন্দকে ভালোবাসে ধ্রুবকে এখন সেটা ধরে মনে রেখেছে মনে ধ্রুব তাকে বুঝিয়ে পড়ার বড় শালুতে নিজে ভুল বুঝতে পেরেছে এক মুহূর্তের জন্য তার মনে আদান ভাইয়ের চিন্তা সে নিয়ে ফিকে হয়ে গেছে তা তো ধ্রুব জানে না ধ্রুবরে একটু মন খারাপ হলে যে শালুক কস্তের হয়ে যেত তাকে ধ্রুব জানে সকালে উঠে ধ্রুব রান্না বসে দেয় সকালে আর নাস্তা বানানোর সময় হয় না প্রতিদিন বেশিরভাগ সময় ভাত খেনে দুজনে আজও ধ্রুব চুলায় রান্না বসিয়ে শালুকের পাশে এসে বসলো তারপর বলে আয় তোর চুলে হেয়ার প্যাক লাগিয়ে দিই চুল বড় হতে হবে তোর শালুক মাথা নিচু করে বসে রইলো ধ্রুব আপনাতেই বলতে লাগলো শালক তুই কি জানিস তুই যে ভীষণ বোকা একটা মেয়ে কোনটা ভালোবাসার কোনটা মোহ তা নিজেই বুঝতে পারিস না তুই হয়তো ভয় পাচ্ছিস আমার কাছে আদান ভাইয়ের ব্যাপারটা বলে দেওয়াতে আমি বলছি বিশ্বাস কর আমি তো জানি তুই যে আদান ভাইয়ের প্রেম পড়িস আসলে তোর মনে আদান ভাইয়ের জন্য কোনো ভালোবাসা জন্ম নেই তুই মনকে নিজের মনকে তুই পড়তে পারিস নি আচ্ছা বলতো আমরা যখন ক্রিকেট খেলতাম তখন তুই কার্ত সাপোর্ট করতি শালক চুপ করে রইলো সে তো ধ্রুবদের দলকে সাপোর্ট করতো দ্রুব যখন আউট হয়ে যেত শালুকের মন খারাপ হয়ে যেত ইচ্ছে করতো ধ্রুবকে যে আউট করেছে তার মাথা ফাটিয়ে দিতে ধ্রুব একটু চুপ করে থেকে বললো বাড়িতে ফিরতে দেরি হলে কার জন্য চিন্তা হতো শালুক চুপ করে রইলো সে ছোটো ছিল তখন ভালোবাসা বুঝতো না সেভাবে হয়তো কিন্তু তবুও তার মন কেমন আঞ্চান করতো দ্রুবর জন্য ধ্রুব কিছু হলেই শালুকের মনে হতো দ্রুব না জানে কত কষ্ট পাচ্ছে সেদিন তো ধ্রুব রাগ করে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর শালুকের মনে হয়েছে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে ধ্রুবকে না দেখলে ধ্রুবর রাবার দিয়ে চুল বেঁধে দিয়ে বলো ভালোবাসার আর ভালো লাগার ব্যাপারটা তুই বুঝে উঠতে পারিস নি বলেই তো বুঝতে পারিস নি কাকে ভালোবাসিস তবে তুই না বুঝলে আমি ঠিকই বুঝেছি তুই আমাকে ভীষণ ভালোবাসিস চুলের শ্যাম্পু করে নিস একটু পরে গোসল করে আমি খাবার দিয়ে নিয়ে আসছি ধ্রুব চলে গেল রান্নাঘরে লজ্জায় পাকা টমেটোর মতো লাল হয়ে গেল শালুকের সমস্ত মুখমণ্ডল ধ্রুবর সব কথাই ঠিক শালুক বোকা বলে নিজের ভালোবাসা কার জন্য তা বুঝতে পারেনি যাওয়ার পর ড্রুব তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়ে গেল বারান্দায় দাঁড়িয়ে শালুককে দেখতে লাগলো হন্ততন্ত হয়ে ধ্রুব বের হয়ে যাচ্ছে বাসা থেকে নিচে গিয়ে ধ্রুব উপরের দিকে তাকালো শালুক লজ্জা পেয়ে গেল আজ প্রতিদিনই তো এভাবে শালুক দাঁড়ায় ধ্রুবও তাকায় তবে আজ কেন এমন লাগছে ড্রুব মুচকি হেসে চলে গেল শালুকের সারা শরীর যেন অবশ হয়ে গেল ধ্রুবর এই তাকানোতে এই মুচকি হাসিতে শালুক বুঝতে পারছে না আজ কেন তার এরকম লাগছে ভালোবাসা কি তবে এরকমই হয়